ব্যক্তিগত এক ব্যক্তির বাড়ির জায়গায় সরকারি টিউবওয়েল। স্থানীয় এলাকার বাসিন্দারা তাতে জল নিতে গেলেই তাদের অকথ্য ভাষায় অপমান করার অভিযোগ। পঞ্চায়েতে জানিয়েও ফল না হওয়ায় অবশেষে বিডিও অফিসের দ্বারস্থ হলেন পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা এলাকা এক পঞ্চায়েতের অন্তর্গত রিসি গ্রামের বাসিন্দারা। জানা গিয়েছে, স্থানীয় এলাকার পুলিন দাস নামে এক ব্যক্তির বাড়িতে বহু বছর ধরে একটি সরকারি টিউবওয়েল রয়েছে। ওই টিউবওয়েলটি স্থানীয় এলাকার বাসিন্দারা জল নিতে এলেই তাদের অকথ্য ভাষায় অপমান করার অভিযোগ পুলিন দাসের বিরুদ্ধে। যদিও এলাকাবাসীরা পঞ্চায়েতে বিষয়টি জানালেও পঞ্চায়েত প্রধান তিনি বিষয়টি জানেন না বলেই এদিন জানিয়েছেন। এরপর তারা বিডিও অফিসের দ্বারস্থ হন। অভিযুক্ত ব্যক্তি পুলিন দাস ঘটনা পুরোপুরি অস্বীকার করেছেন। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
কল রয়েছে?
হ্যাঁ, সরকারি কল।
কত বছর থেকে আছে কলটা?
আজ বত্রিশ বছর।
আচ্ছা, এই কলটা নিয়ে গ্রামবাসীদের অভিযোগ, মহিলারা নাকি জল নিতে আসে, আহ, আপনি নাকি অকথ্য ভাষায় গালিগালাজ করেন।
না না, ওই ধরনের কোনো খিস্তি খাবারই নাই, জল নিয়ে কোনো খিস্তি খাবারই নেই। এটা এবার রেশারেশি পাড়া পাড়ার মাঝে থাকলে দুই এক কথা হয়, এগুলা নিয়ে হয়, কল নিয়ে কোনো অবজেকশন নাই। যদি থাকে আমি আপন ইচ্ছে ছেড়ে দেবো, যে জায়গা দিব সেখানে চলে যাবো, আমি যে যাবো না এমন কোনো কথা না।
হুম। মানে অভিযোগ করছে গ্রামবাসীরা, এটা মিথ্যে তাহলে?
হ্যাঁ, ওটা ওটা অন্য ব্যাপারে লাগলেও মেয়ে ছেলেরা ধরেন এটা জলের কলে ইয়ে দিয়ে আসে না, ব্যাগের বাড়িতে কলে গেছে, এখন ধরো জল নিয়ে ইয়ে দিয়ে এক পাশে গিরি আর ওই গিরি, আর সবার বাড়িতে কল বসে গেছে। যদি ওরা অবজেকশন দেয় আমি কল উঠে দিই, আমি অঞ্চলও লিখিত দিছি উঠে নেওয়ার জন্য।
হুম। কল তুলে নেওয়ার জন্য।
হ্যাঁ,
কী নাম আপনার?
পুলিন দাস।
আচ্ছা, এই কলে জল আনতে গেলে কী সমস্যা হয়?
আমাদের ওই কলে গেলেই যে গালিগালাজ করে, ওই সেই ওদের ছোটো ছেলেটা আমাকে মারতে অব্দি বলেছে।
হ্যাঁ, মানে গ-
ওরকম করে বল বলবে কেন? আমরা তো সরকারি কলে যাচ্ছি, আমরা তো ওদের ওই পার্সোনাল কলে যাচ্ছি না।
ওইটা স- কতদিন আগে বসিয়েছিল কলটা?
কলটা বসিয়েছে সে আমার বিয়ের আগেই বসিয়েছে, ছিল ছিল এই সরকারি জায়গায়, ওইখান থেকে ওরা ওদের বাড়িতে নিয়ে গেছে।
মানে কত বছর হবে তাও?
বেশি
হ্যাঁ, কত বছর হবে বসিয়েছে এখানে?
পঁচিশ হয়ে যাবে, ওদের ওইখানে নিয়ে গেছে, পঁচিশ বছর হয়ে যাবে।
আচ্ছা, সরকারি কল ওটা?
হ্যাঁ, ওটা সরকারি কল।
তা এই বিষয়ে পঞ্চায়েতে জানিয়েছিলেন?
পঞ্চায়েতও জানিয়েছি, কিছুই করেনি, ব্যবস্থা করেনি।
যে কোনো সুরাহা হয়নি? যে আজকে কোথাও জানিয়েছেন?
আজকে হ্যাঁ, আজকেও সেই বিডিও অফিসে জানিয়েছে, তাও ওরা কোনো গ্রাহ্য নেই।
হ্যাঁ, আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি ওইখান থেকে কল সরাতে, সরকারি কল ওইখান থেকে সরিয়ে ফেলো, বাড়িতে রাখবে কেন?
আচ্ছা আচ্ছা, আর এ, গালিগালাজ করে গেলে?
হ্যাঁ, গেলেই গালিগালাজ করে, মারধর করতে যায়।
কী নাম আপনার? কী নাম?
মিঠু মিঠু রানী দাস।
না, সেই বিষয়ে আমাকে কেউ লিখিতভাবে কোনো কিছু জানায়নি, আর যদি জানায় তাহলে আমি দেখবো, কিন্তু আমাকে জানানো হয়নি, কই আমি জানি না।
তারা অভিযোগ করছে একটা সরকারি কল কিভাবে ব্যক্তিগত জায়গায় বসানো?
না, তৎকালীন সময়ে মানুষের একটা চাহিদা অনুযায়ী মানুষ তখন আবদার করতো যে আমার জায়গায় আমি বসান, অসুবিধা হবে না, তো সেইভাবেই তখন বসানো হতো। পঞ্চায়েত হয়তো মানুষের, সাধারণ মানুষের সুবিধার জন্য বসিয়ে দিয়েছে। কিন্তু এখন তখন মানুষের আর্থিক সচ্ছলতা ছিল না, এখন সচ্ছলতা আছে, সে স্বাভাবিক কারণে তার সমস্যাটা বুঝতে পারছে, সে বলছে এখন আর থাকতে দেবো না, এরকমও হতে পারে বেশিরভাগ ক্ষেত্রেই।
জায়গাটি পাঁচিল দিয়েও ঘিরে দিয়েছেন এমনও অভিযোগ করছে।
না, সে বিষয়টা সরজমিনে তদন্ত না করলে তো বলতে পারবো না, সেই জন্য আমার কাছে আসেনি যেহেতু আমি আমার বিষয়টা আমার জানা নেই ঠিক, আমি না দেখে কি করে বলবো ঘিরেছে কি ঘেরেনি।
আপনার কাছে কখনো অভিযোগ জানায়নি গ্রামবাসী?
না না না, আমাকে সেভাবে লিখিত বা মৌখিকভাবে আমাকে জানানো হয়নি।